বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল বেশ কিছু দোকানদার ও খরিদ্দার। ঘটনাটি ঘটেছে বাঁকড়া ১ নম্বর পঞ্চায়েত এলাকার পূর্ব মোল্লাপাড়াতে। বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত থাকা সত্ত্বেও মালিকপক্ষ কোনোরকমভাবে বাড়িটি মেরামত বা অন্য কোনো চিন্তাভাবনা করছিলেন না। এই বাড়িটিতে বেশ কয়েকটি দোকান ছিল এবং সেই দোকানদাররা মালিকপক্ষের সঙ্গে কথা বলে একটা কিছু ব্যবস্থা করার অনুরোধ জানানো সত্ত্বেও মালিকপক্ষ গা করেননি, যার কারণে প্রায় ৭০ বছরের পুরনো এই বাড়িটি আজ সকাল ৫:৩০টার সময় ভেঙে পড়ে। যেহেতু সকালবেলায় এই দুর্ঘটনা ঘটে, তাই আহত হওয়ার সম্ভাবনা ছিল না। এখন দোকানদাররা আশা করছেন, যদি এর একটা সুরাহা করা যায়, তাহলে তাদের জীবিকা অর্জনের সুবিধা হবে। শেখ হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য H plus city news চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
এ ভোরের দিকে হয়েছে।
কেউ বাস করতো নাকি বাড়িতে?
না না, ওদের বাড়ির লোকও বাস করতো না, ওই দু একটা দোকানদার থাকতো।
হঠাৎ এরকম?
হ্যাঁ, হঠাৎ। পুরনো বিল্ডিং তো, ৮০-৯০ বছরের হয়তো বিল্ডিং পুরনো।
বাড়িটা কার?
এদের বাড়ি এখানেই।
বাড়িটা কার?
বাড়িটা ওই ওদের ভাই ভাইয়ের নাম আমার সব জানা নেই। জয়নাল, হ্যাঁ, তারপরে সালাউদ্দিন, ওনার বড় ভাই, উনি মারা গেছে। এমনি।
আপনি কি এখানেই বাসিন্দা?
হ্যাঁ, আমি রাস্তার ও ফুটে খাঁপাড়ার।
আপনার নাম?
আমার নাম শেখ শোভান।
আজকে এই ৬০ বছরের দোকান, আমার বাবা এই দোকানটা প্রতিষ্ঠাতা করে রেখেছিল। আমরা সাইকেলের কাজ কারবার করে আমরা সব ছেলেপুলে নিয়ে খাই।
কিসের দোকান ছিল আপনার?
আমাদের এটা সাইকেলের দোকান ছিল। সাইকেল, পাউরুটির গাড়ি আমরা সেরে আমাদের জীবিকা নির্বাহ করতাম। কিন্তু দীর্ঘদিন যাবত এই বিল্ডিংয়ের পরিস্থিতি খুবই খারাপ। আমরা অনেক দিন ধরে বাড়িওয়ালাকে আমরা বলছি সেই বিল্ডিংটা আপনারা একটু ব্যবস্থা করে ঠিকঠাক করুন, কিন্তু বাড়িওয়ালা কোনো মতে ব্যবস্থা নিচ্ছে না।
বাড়িওয়ালা কে?
বাড়িওয়ালা হচ্ছে শেখ মেসবাউদ্দিন মোল্লা, আর হচ্ছে আপনার সালাউদ্দিন মোল্লা, আর মোরসলিম মোল্লা, তসলিম মোল্লা, আর জয়নাল আবদিন মোল্লা।
এরকম কোনো ঘটনা?
আজকে দীর্ঘদিন ধরেই এদেরকে, বাড়িওয়ালাদের আমরা বলছি, আপনারা বসুন, আমাদের এইটা একটা ব্যবস্থা করে দিন, আমরা এতে সহমত আছি, রাজি আছি, আমরা বসি, আপনারা যেটা বলবেন সেটা আমরা সুসম্মতভাবে মেনে নেব। কিন্তু বাড়িওয়ালা ক্ষতি বলতে কি, আজকে হঠাৎ ভোর ৫:৩০টার সময় আমরা বিল্ডিংটা হঠাৎ হুড়মুড় করে পড়ে যায়। আমরা এখানে সকাল ৮টা ৮:৩০টার সময় কাজ চালু করি, কিন্তু যদি আমরা সবাই থাকতাম, আমাদের অনেক কাস্টমার থাকতো, তাহলে একটা বড় ধরনের একটা অঘটন ঘটে যেত, হয়তো ৮-10 জন আমরা মারাই যেতাম, এরকম একটা পরিস্থিতি।
এটা কোন জায়গা?
এটা বাঁকড়া পূর্ব মোল্লাপাড়া, নিয়ার কোরআনিয়া মাদ্রাসার কাছাকাছি।
পশ্চিম মোল্লাপাড়া, বাঁকড়া পশ্চিম মোল্লাপাড়া, বাঁকড়া বাজার। আমার নাম শেখ মোজাহার আলী। আমরা চার ভাই। আমার বাবা শেখ মনসুর আলী এই দোকানটা নিয়েছিল। আমার বাবা, আমার দাদা বড়দা শেখ পিয়ার আলী দুজন মিলে এই কারবারটা পরিচালনা করতো।